চক্ষু দুই খান বন্ধ হবে আজ না হইলে কাল, আজরাইল এসে খুলবে সেদিন মরণের ফাইল। আজরাইল এসে ভাঙবে সেদিন বাহাদুরি তোর। চক্ষু দুই খান বন্ধ হবে আজ না হইলে কাল, আজরাইল এসে খুলবে সেদিন মরণের ফাইল। আজরাইল এসে ভাঙবে সেদিন বাহাদুরি তোর। এমন এক জীবন তোমার আসিবে তখন, চন্দ্র সূর্য আলো বাতাস নেই তার প্রয়োজন। এমন এক জীবন তোমার আসিবে তখন, চন্দ্র সূর্য আলো বাতাস নেই তার প্রয়োজন। সে জীবন তোমার এত কাছে নাই রে কোনো মাই। আজরাইল এসে খুলবে সেদিন মরণের ফাইল, আজরাইল এসে ভাঙবে সেদিন বাহাদুরি তোর। চক্ষু দুইখান বন্ধ হবে আজ না হইলে কাল, আজরাইল এসে খুলবে সেদিন মরণের ফাইল। আজরাইল এসে ভাঙবে সেদিন বাহাদুরি তোর। এমন এক ঘরে তোমার হবে বসবাস, যার ডানে বামে চারিদিকে মাটির সুবাস। এমন এক ঘরে তুমি করবে বসবাস, যার ডানে বামে চারিদিকে মাটির সুবাস। সে জীবন তোমার এত কাছে নাই রে কোনো মাই। আজরাইল এসে খুলবে সেদিন মরণের ফাইল, আজরাইল এসে ভাঙবে সেদিন বাহাদুরি তোর। চক্ষু দুইখান বন্ধ হবে আজ না হইলে কাল, আজরাইল এসে খুলবে সেদিন মরণের ফাইল। আজরাইল এসে ভাঙবে সেদিন বাহাদুরি তোর। চক্ষু দুইখান বন্ধ হবে আজ না হইলে কাল, আজরাইল এসে খুলবে সেদিন মরণের ফাইল। আজরাইল এসে ভাঙবে সেদিন বাহাদুরি তোর। আজরাইল এসে খুলবে সেদিন মরণের ফাইল। আজরাইল এসে ভাঙবে সেদিন বাহাদুরি তোর।